নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। এই শীতকালে বন্ধুরা কার না ভালো লাগে তেলে ভাজা একটু খেতে। তো বন্ধুরা এখন সিজনের ফুলকপি দিয়ে বানাবো ফুলকপির পকোড়া আর বেগুনি, দুরকম আজকে তেলে ভাজা থাকবে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি দেখুন ফুলকপিটা আগেই কুটে নিয়েছিলাম। এখানে দেখুন একটা ছোট সাইজের ফুলকপি, শুধু ফুলগুলো কিন্তু আমি নিইনি, এখানে বটাগুলোও নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু বটাগুলোও লাগবে। আর এখানে দেখুন একটা বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি এখন কেটে নেব। দেখুন কেটে নেব এইভাবে, এইভাবে দেখুন কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন পুরো এরকম সাইজের পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে দেখুন কতগুলো পিস বেরাচ্ছে। এই উপরের অংশটা একটু ফেলে দেবেন এইভাবে।
দরজাটা খুলবে।
আমি সব বেগুনগুলো কুটে নিয়েছি। দেখুন আমার কতগুলো পিস হয়েছে। আমি ছোট ছোট বানাবো বলে, আপনারা চাইলে পুরোটাই কেটেও করতে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু ফুলকপি বা বেগুন আগে থেকে ধুই না, আমি কেটে জল ঝরিয়ে ধুয়ে নিই। তো ধুয়ে নিয়ে ফিরে আসছি। ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন গামলির উপরে চাপিয়ে রেখেছি, কতটা জল ঝরে বেরিয়ে গেছে। এবারে আমি এতে অল্প করে লবণ মাখিয়ে দেবো। অবশ্যই কিন্তু লবণটা মাখাবেন, এতে করে পকোড়াগুলো খেতে কিন্তু টেস্টি আসবে আর বেগুনিটাও খেতে ভালো আসবে। এবার এইভাবে তুলে তুলে একটু মাখিয়ে নেব। সবগুলো মাখিয়ে নিয়েছি। এবারে বেসনটা ডেবে নেব। এখানে নিয়ে নিয়েছি বেসন আর এখানে নিয়েছি চালের গুঁড়ি, একসঙ্গে দিয়ে দেব। একত্র একসঙ্গে সবগুলোকে মাখিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ডেবে নেব।
আর এখানে দেখুন বেসন ডাবার সময় কিন্তু খুব বেশি জল দিয়ে বেসন ডাবতে যাবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে বেসন ডাবা হবে না। যতটা পারবেন শক্ত সময় দেখুন এই যে এরকম শক্ত শক্ত বেসনটা ডেবে নেবেন, খুব সহজেই তাড়াতাড়ি বেসন ডাবা হয়ে যাবে। আর একটু লাগবে জল। দেখুন কতটা শক্ত, এই অবস্থায় কিন্তু আমি বেসনটা এবারে ভালো করে ডেবে নিচ্ছি। দেখুন যত কিন্তু ভালো করে বেসন ফেটাবেন তত কিন্তু পকোড়াগুলো খেতে ভালো লাগবে বা বেগুনিটাও। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন মগে জল নিয়েছি, আমি এক ফোঁটা ফেলে দেবো, দেখুন কি সুন্দর ভেসে উঠবে। দেখুন কত সুন্দর ভেসে উঠবে। এবারে আমি এই ব্যাটারে দেখুন কি কি দিই। কালো জিরে নিয়েছি, হাত দিয়ে দলে নেব এইভাবে, একটু দিয়ে দেবো। কালো জিরে দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ আসে। একটু অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু অল্প পরিমাণে দিয়ে দেবো ঝাল অনুসারে, যে যেমন পছন্দ করবেন তেমন দেবেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু দিয়েছি আমি, বাচ্চারা খাবে তো। এবারে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম লবণ। এবারে সবার শেষে দিয়ে দেব খাবার সোডা। আর এখানে কিন্তু আমি সিজনের ফুলকপি বলে সেদ্ধ করিনি, আপনারা মন চাইলে একটু অল্প জলে ভাপিয়েও নিতে পারেন ফুলকপি। দিয়ে দেব খাবার সোডা। এবার সব একসঙ্গে ভালো করে মাখিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো অল্প অল্প করে জল। আর খুব বেশি কিন্তু এখানে পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, একদমই থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প করে জল দিতে হবে, খুব বেশি কিন্তু আর তাড়াতাড়ি করে জল দিতে যাবেন না, তাহলে আরও বেসন লাগতে পারে। দেখুন আর একটু সামান্য লাগবে অল্প।
একদমই আমার থকথকে ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখে আশা করি বুঝতে পারছেন। এবার এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেবো, গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। এখানে কিন্তু যতটা পরিমাণে তেল দেবেন ততটাই কিন্তু ভালো ভাজা হবে। দিয়ে দিলাম তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। দেখুন আমি আগে বেগুনিগুলো করে নেব, এইভাবে দিলাম, এইভাবে তেলের উপরে ছেড়ে দেব। শীতকালে কিন্তু বন্ধুরা তেলে ভাজা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমি এখানে অনেকটাই তেল দিয়েছি, তাই আমার তিনটে চারটে করে হয়ে যাবে। দেখুন একদম উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মচমচা করে ভেজে নেব। উপর দিয়ে একটু এইভাবে তেল দিয়ে দেবো, ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বেগুনিগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই ছান্তার মধ্যে দিয়ে দেবো একটা করে তুলে তুলে। এই একইভাবে সব বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তেল খুব ভালো করে দেখছেন কত তেল ঝরে পড়ছে। একইভাবে সব বেগুনিগুলো ভেজে নিচ্ছি। একইভাবে সব বেগুনিগুলো ভেজে নিয়েছি। এবারে ফুলকপিগুলো ভেজে নেব। দেখুন এইভাবে ডোবাবো আর এইভাবে দেখুন এইভাবে ছেড়ে দেবো। তবে কিন্তু ফুলকপিগুলো কিন্তু আমি একদমই হালকা আছে, প্রথমে আগে হাই হিটে দেবো, তারপরে লো আঁচে ভেজে নেব। তবেই কিন্তু ফুলকপির বটাগুলো সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এইভাবে কিন্তু অনেক রকম রেসিপি করে খাওয়া যায় বন্ধুরা, একদিন আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন এবারে লো টু লো ফ্লেমে রেখে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, নাহলে ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হবে না। আমি এইভাবে বানালাম, আপনারা চাইলে একটু ফুলকপিগুলোকে ভাপিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নেব। তবে কিন্তু মনে রাখতে হবে প্রথমে কিন্তু হাই ফ্লেমে, তারপরে লো টু লো ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে তেলে।
দেখুন সবগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে নেব। দেখুন কেউ বলবে না বন্ধুরা ফুলকপির পকোড়া, দেখুন পুরো চপের মতন লাগছে। চপের থেকে কিন্তু কোনো অংশে খেতে কিন্তু এটা টেস্ট কম নয়। আবার সেম একইভাবে আমি সবগুলো বেসনে এইভাবে চুবিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সব এইভাবে আমি একই ভেজে নিচ্ছি, তারপরে ফিরে আসছি সবগুলো ভাজার পরে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন ফুলকপিগুলো আমি ভেঙে ভেঙে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন ফুলকপিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন দেখুন, আর এই বটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। আর বেগুনিগুলো একদম পুরো মচমচা হয়েছে। দেখুন খেয়ে দেখাচ্ছি একটা আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আর একটা ফুলকপিরও খেয়ে দেখাচ্ছি। দেখুন খেতে দুর্দান্ত হয়েছে বন্ধুরা আমার এই ফুলকপির পকোড়া আর বেগুনি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর কে কে এইভাবে ফুলকপির পকোড়া খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কে কে খাননি। ভালো লাগলে লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।